beguni বানাইতে যাইয়া দেখি বেগুন শেষ হয়ে গেছে। তাই বলে কি ইফতারিতে beguni খাবো না? ঘরে খুঁজা মুইজা দেখি যে একটা বিশাল সাইজের বাঁধাকপি আছে। চিন্তা করলাম বেগুনের মামাতো ভাই কফিনি বানাইলে কেমন হয়। যে চিন্তা সেই কাজ। কফিটা নিয়ে নিলাম, নিয়ে এই যে এমনি কাইটে নিছি। কাটাকাটি ডার আপনার করে দেখাইলাম না, এটা আপনারা দেখলেই সুন্দর করে বুঝে নিবার পারবেন। বেগুনের মতো করে ছোট ছোট করে কাইটে নিছি। এখন একটা কড়াইয়ে কিছুটা পানি দিয়ে গরম করে নিছি। এই পানির মধ্যে একটু লবণ দিয়া কফিগুলারে ভালো করে সিদ্ধ করে নিলাম। দেখেন সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলারে উঠায় নিতাছি। এবার বেসনের গুলাটা তৈরি করবার আয়ে পড়লাম। এক কাপ পরিমাণ বেসন নিয়ে নিছি, নিয়ে নিছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া, আর নিয়ে নিছি এক টেবিল চামচ হলদি গুঁড়া, দিয়ে দিছি কিছুটা জিরার গুঁড়া আর পরিমাণ মতো নুন। দেওয়া হয়ে গেলে শুকনাই একটু ভালো করে নাইড়ে চাইড়ে নিছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতাছি। আমার হাতের কাছে কিন্তু চাইলের গুঁড়া আসছিল না, তার নাকি আমি দেই নাই। আপনাদের হাতের কাছে চাইলের গুঁড়া থাকলে একটু দিয়ে নেবেন, তাহলে কিন্তু আরো বেশি মচমচে হইব। এখন ভাজার আগে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো বেকিং পাউডার, আর দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতা ছাড়া কি আর কফি নি চিন্তা করন যায়? এখন একটা করে কফি নিমু, আর এই যে বেসনের ব্যাটারে ডুবাইয়া তেলের মধ্যে সাইরা দিম। তেলটা ভালো করে গরম করে নেওয়ান লাগবো, নাইলে কিন্তু কফিনিগুলো আবার ফুলবো না। আর এই কফিনিগুলো ভাইজা নেওয়ার আগে একটা জিনিসই মাথায় রাখান লাগবো, যে কফিগুলো যাতে ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়, নাই কিন্তু আবার কফির থেকে পানিও সাইরা দিবার পায়। যখন সুন্দর একটা কালার আয় পড়ছে তখন আমি কফিনিগুলোরে উঠায় নিছি। এমনি করেই আমি সবগুলো কফি নিয়ে আজকে ভাইজা নিছি। দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে। এগুলা খাইতেও কিন্তু বেগুনির থেকে কোনো অংশে কম না, সেই মজা হয়েছে। রমজান মাস শেষ হয়ে যাওয়ার আগে একবার হইলেও বাসায় এই কফিনিটা ট্রাই করবেন। দেখা হবো আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।